উঠিও না এবারে।
আরে চুপ করো না, ওইদিকে তাকাও মা, ও বাবা এইদিকে তাকাও,
দাদু ভালো করে হাসো, এদিকে তাকাও, আমি তুলছি না।
এইদিকে তাকাও, ও মা এইদিকে তাকাও, এইদিকে তাকাও, ও বাবা
লাইভ করি ফেসবুকে, সবাই দেখতে পারবে, দাদুর অফিসের টফিসে সবাই জানে।
ওবি মার খাবি।
মালাটা
ওই দেখো।
দেখ এবার ফটোটা দেখ,
বাবা ধরো, বাবা
না না
দেখ ফটোটা দেখ।
ধরো না। এই মামি মামা এই কদিন আগে করেছে, ওই জন্য মামি
হ্যাঁ ঠিক আছে।
না না আমি তো
মামা।
ওটা আমি তুমি তুলে নাও।
করবো না না
দেখেছো দেখেছো কি তোলার করে এরে।
মা আস্তে করে ধরো বাবা, বাবা ধরো প্লিজ প্লিজ বাবা।
আমি
এই মন্ত্র পড়ো, ঠাকুর মশাই মন্ত্র পড়া শুরু করে দাও।
মুখটা দে, মুখটা ভালো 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 ভালো। দুজনে দুজনে তাকাও, দুজনে দুজনের দিকে তাকাও,
দুজনে দুজনের দিকে তাকাও।
দেখেছো ভাই, তুই তার
দেখেছো কি?
তাকাও, মালা পরাও,
মামার বিয়ে দেখে নিলে।
আস্তে আস্তে এতটা
মালা পরাও।
না এটা পড়াতে পারবো না,
জান। ও বাবা কি মাকে তো পড়াবে নাকি?
আরে তুমি নাও না, পরাও না।
তুমি কি বাইরের লোককে পড়াবে?
আরে কি পরাবে তো মালাটা।
আমার তো পারলে না।
ও দাদু পড়িয়ে দাও না, পড়িয়ে দিলেই তো হয়ে যায়।
হ্যাঁ বাইরের লোককে পড়াবে নাকি?
আমি
আরে সব ঠিক আছে, কিছু করবে না, তুমি নাও।
আমি আরেক পেঁয়াজ
আস্তে আস্তে কথা বল না,
পরাবে তো বাবা মালাটা। এই দেখো,
দেখো ধরে।
কি অভদ্রতা রে।
পরাও না মালাটা, মালাটা
ও বাবা
কটা বাজে দেখেছো ঘড়িতে?
পরাবে তো মাকে।
বিয়ে বাড়ি বেরিয়ে হয় বারোটা ডং
তুমি মাকে মালা পরাবে না? মালাটা পরাও।
ও বাবা ন না তাড়াতাড়ি, যতক্ষণ নাটক করছো ততক্ষণ হয়ে যায়, নাটক করো না।
আরে বারো বারোটার পরে কাল রাত্রি হয়ে যাবে।
বারোটা
বারো টিভি দেখে বারো।
এই এই তুই এসব কি করে জানলি না?
বাচ্চা।
বাচ্চা
জানো এটা কি করে রেখেছো তুমি?
নাও না, মালাটা পরাবে তো
হয়নি।
এই বলছে
না না মালা পড়াবে না, এরকম
বাবা। এই কি পরাও।
এই যে মাঝখান দিয়ে সুগার ফ্রি, মায়ের সুগার ফ্রি।
আসছে।
আরে থাক,
ঘুমোচ্ছে কাজে যাবে
আচ্ছা ঠিক আছে তুমি যাও।
না না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না পড়া পড়া।
ও বাবা ওইদিকে ওইদিকে পড়াও, মাকে পড়াও।
পড়াও পড়াও।
ঘুমো বেশি গেছে এরকম।
ওরে আবার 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 আবার
তিনবার, আরেকবার, বাবা আরেকবার, বাবা বাবা তিনবার, তিনবার, বাবা আরেকবার আরেকবার, বাবা
আমার ভালো লাগছে না তো।
বাবা রে
বাবা বাবা
কি এরম করে কেউ?
সবাই ঘুমাচ্ছে রে পাশের বাড়ি।
নে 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 নে,
না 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 করো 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 আরেকবার করো, আর আর দুবার।
আরেকবার, আর দুবার, না বাবা করো
না না করো
আরে করো তো, এরকম দাঁড়িয়ে আছে।
করো না,
আচ্ছা ধরো এইদিকে তাকাও মা, এইদিকে বাবা এইদিকে তাকাও তো একটুখানি।
নাও না,
আরে করে দিলেই তো দাদু হয়ে যায় বলো, করে দিলেই তো হয়ে যায়, আর তো কেউ কিছু করবে না।
নেবে তো। দুজন দুজনের দিকে একটু মিষ্টি করে তাকাও।
তুমি বিয়ে তুমি কি বিয়ের সময় এরকম করেছিলে?
পড়াও পড়াও, পড়াবে তো। আরে
ঘাম ওই ঠাম্মিকে পছন্দ করার সময় তো এত ঘাম ছোটেনি, এখন ঘাম ছুটছে কেন?
নাও না তাড়াতাড়ি।
ভয়তে ঘাম চলে আসছে।
পড়াবে তো মালাটা।
আরে বাঘ এরকম করে চুপচাপ হয়ে গেল কেন?
আচ্ছা তুই সর না, হাতটা সরা না।
আরে কি বলবো, পড়া।
ওই দেখো আরেকবার লাস্ট।
এই নে নে হয়েছে হয়েছে তুই নে।
আচ্ছা না না, মালাটা পরাই থাকবে, মালাটা খুলবে না, আরে সিঁদুর পরাতে হবে তো।
না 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 না
ও মা ছেড়ে দাও, ও মা ছেড়ে দাও, ও মা ছেড়ে দাও, ও মা ছেড়ে দাও, কেক কেক ছাড়ো, কেক।
বাবা বাবা উঠে উঠে আসতে কেকটাই কাটা
এরকম করছে। আরে সিঁদুরটা তো পরাবে, তারপর তো কেক কাটবে।
আচ্ছা ছাড়ো, কেক দাও, কেক সিঁদুরটা দিয়ে।
না না আমি তো করবো না না
ও বাবা মাকে সিঁদুর পড়াবে নাকি?
বাবা দাঁড়াও, মাকে, আরে
না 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 সব করবো না
ও দাদু, ও দাদু, ওই দেখো আরেকজন এসছে।
দাঁড়াও, আরে পরে
সিঁদুরটা পড়াতে বলো।
ও দাদু পড়িয়ে দাও না।
পরাবে তো।
এই বসো।
আরে এরকম করছো কেন? মা দেখো তো কত ওয়েস্টার্ন, তুমি না সেই পুরোনো সেকালেই রয়েছে।
ওই ঠাম্মি কাঁদছে, ওই দেখো ঠাম্মি কাঁদছে।
বাবা সিঁদুরটা পরাও না, পরাও না।
ও বাবা পড়ো না, এই
খিদে পেয়েছে, ভালো লাগছে না।
ও বাবা
সিঁদুরটা পড়ো। এখান থেকে তোর বাবা এখান থেকে সুগার ফ্রি মিষ্টিগুলো নিয়ে নিয়ে পটপট করে চলে
দাদু তুমি ইচ্ছা করে কিন্তু ঝগড়া করছো।
আরে আমার দেশলাই হারিয়ে
যাচ্ছে।
ও বাবা পরাও না, সুগার ফ্রি, এই সুগার ফ্রি না বাবা সিঁদুরটা
গেছে।
সুগার ফ্রি।
পরাও না। ও বাবা, মা মালাটা গলায় দিয়ে রাখো তো।
ও ঠাম্মি হয়ে গেলে অফিস সাথে করে নেবে।
না বাবা বসো না প্লিজ।
যে কোনো দাদুকে ঘরে পাঠিয়ে ওটা বেটার হবে।
এই কত বিঘা আছে
হ্যাঁ, তেলাসি।
একটু সিঁদুরটা পরালে কি হতো
আমাকে ঠিকই আছে একটুখানি।
না। হ্যাঁ, বারোটা অ্যালার্মও বেজে গেছে।
ওদিকে ক্রিসমাসের বেল বেজে গেছে কিন্তু।
না?
ভয় পাচ্ছে দেখো, ভয় পেয়ে পেছনে পেছনে চলে যাচ্ছে।
দুজনে ধরো, তুমি আর একটু সরে আসো। মা সবকিছুতেই এ আর ইয়ে করছে, ধরো।
কেক কাটার সময় কিছু বলছে না, দেখেছো?
দাঁড়া দাঁড়া, তো তারা কিসে না, এবার কাটো। Happy birthday ঠাম্মি দাদু।
Happy anniversary, happy anniversary. দাদুর চোখে ফুল লেগে আছে। এই ফটো তোল, এই ফটো তোল।
হ্যাঁ একটু তুলে বাবারে খাওয়া,
না না,
একটু বড় করে তুলতে হতো।
আহা কি খেতে, কি খেতে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এখানে বলতো এতক্ষণ ধরে চলছে, ফ্রিজে রাখা হয়নি তো ওই জন্য, ফ্রিজে রাখিনি তো ওই জন্য।
এই হ্যাঁ অনেকক্ষণ ধরে জ্বলছে অভি। মানে ফ্রিজে রাখলে জ্বলে না?
ফ্রিজে রাখলে একটু কম জলে,
হ্যাঁ, দেখ জ্বলেই যাচ্ছে, জ্বলেই যাচ্ছে,
এই অনেকক্ষণ ধরে জ্বলছে।
বাবা এতক্ষণ ধরে জ্বলে না তো।
ফ্রিজে রাখিনি তো।
আবার বাস ফাস্ট করবে না তো
ড্যাম খাওয়া মাল এনেছে।
এই পঞ্চাশ বছর ধরে জ্বললো।
তোমাদের বিবাহ বার্ষিক যে
লেগেছে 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 আগুন।
দাদু আর ঠাম্মিকে খাওয়া।
ভাই গলে যাচ্ছে।
বাবা এবার মাকে খাবো।
হ্যাঁ বলে এটাও পারবে না।
এ নাও বাবা, এটা ধরো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো,
এবার তুই একটু হাত টাতগুলো সরা, আর তুই একটু হাত টাতগুলো সরা।
না,
মা এদিকে
ধরো, খাওয়া বাবা, দেখাও
পড়ে যাবে।
এইদিকে তাকাও, মা এদিকে তাকাও।
দেখাও দেখাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে এটার দিকে, এই ফোনের দিকে।
এ বাবা, এদের দিয়ে হবে না বুঝলি, এরা শুটিং করতে পারবে না। ব্যাস একটা মিষ্টি খাওয়াও,
আর খাবো না।
দুজনের চোখ দুদিকে চলে গেছে।
একটা মিষ্টি খাওয়াও, নাও মিষ্টি খাওয়াও।
টেরা তো।
আরে মা সুগার ফ্রি খায়।
কি হবে?
ঠাম্মি I love you.
ওঠাবে, তুমিও পড়িয়ে দাও, ওঠাবে, তুমিও পড়িয়ে দাও।
দাঁড়া দাঁড়া, ওরম করিস না, মালা দিয়ে দুজনকে ফটো তুলবে একটা।
বা এইদিকে তাকাও মা, এইদিকে তাকাও।
ঠাম্মি কিরকম মনে হচ্ছে যেন গোল মাথা গোল।
এটা ঘরের ভেতরে বাজি পড়েছে।
এবার বাবা মা বাবাকে খাওয়া ওই যে রসগোল্লা। এই এই ফটোগুলো তোল ভালো করে।
তুমি সরে যাও।
তোর তুই তোর হাতটা সরা।
আরে দাঁড়া একটুখানি মালাটা দিয়ে রাখ।
বাবা রসগোল্লা খাওয়ার জন্য কত বড় হ্যাঁ।
এবার বাবা একটুখানি মালাটা দিয়ে দুজনের স্টিল ফটো তুলে বাদিয়ে রাখ।
এবার একটু ফটো তুল। এ ভাই একটু আগে বলতে পারতো, ভিডিওতে হয়ে যেত।
ইস ঘরটা ধোয়া হয়ে গেছে। ও ও এ দুজনে মিষ্টি করে তাকাও। এই এই অভি ফটো তোল, অভি সুন্দর করে স্টিল ফটো তোল। এ খেয়ে যাচ্ছে।
খেয়ে যাচ্ছে।
এই তোর ফোনটা দে দেখি, এই তোর ফোনটা দে দেখি। লক্ষ্য লক্ষ্য।
দেখি এদিকে তাকাও, দেখি হাসো দেখি।